Obaidul Quader এবং এই কিলিং এর মাস্টারমাইন্ড আসাদুজ্জামান খান কামাল তিনি গ্রেপ্তার হবেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার অগ্রগতি আমরা দেখিনি।
শেখ হাসিনা সহ সবাইকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এইসবের মূল কারণ এইমাত্র বেরিয়ে আসে।
তাহলে কি আওয়ামী লীগের আওয়ামীলীগকে পুনরায় সংগঠিত হওয়ার জন্য স্পেসটা দেওয়া হচ্ছে কিনা?
দুনিয়ার যে কোনো সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কাজে থাকে, তারা কিন্তু কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে পারে না।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না।
কেন গ্রেপ্তার হচ্ছে না ওবায়দুল কাদের? কেন গ্রেপ্তার হচ্ছে না শামীম উসমান? কেন গ্রেপ্তার হচ্ছে না শেখ হাসিনা? এইসবের মূল অপরাধী বেরিয়ে আসে। দর্শক শ্রোতা, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং তাদেরকে কে সাহায্য করেছিল, গাইজ আপনারা দেখলে অবাক হয়ে যাবেন তাদের পিছনে কে রয়েছে এবং কেনই বা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না।
এত এত কুকর্ম করেছে তারা ক্ষমতায় থাকতে, এখন তাদেরকে কি করা হচ্ছে? তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু দিব্যি বসবাস করছে দেশের বাহিরে।
ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়।
গাইজ সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো, সবাই কি বলতেছে এই বিষয় নিয়ে এবং এক এক করে যে রহস্যগুলো ফাঁস হচ্ছে সেই রহস্যগুলো যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। গাইজ ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ওবায়দুল কাদের, শেখ হাসিনা এবং শামীম উসমান নিয়ে সবকিছু আপনারা দেখতে পারবেন এবং এইসব নিয়ে আমাদের বর্তমান দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কি বলতেছেন এইটাও দেখতে পারবেন।
একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
গাইজ এই যে এইগুলো দেখেন আগে, তারপর কিন্তু আপনাদের মতামত করবেন এইসব বিষয় নিয়ে।
ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে,
কোনো কোনো উপদেষ্টাদের সাথে মিটিং করেছিলাম এক মাস আগে, তখন শুনেছিলাম ওবায়দুল কাদের এবং এই গণহত্যার অন অফ the এই কিলিং এর মাস্টারমাইন্ড আসাদুজ্জামান খান কামাল তিনি গ্রেপ্তার হবেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার অগ্রগতি আমরা দেখিনি। কাজে এটা কিন্তু রহস্য এবং একটা শঙ্কা। তাহলে কি আওয়ামী লীগের আওয়ামীলীগকে পুনরায় সংগঠিত হওয়ার জন্য স্পেসটা দেওয়া হচ্ছে কিনা? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খসড়া আইনে যে ধারাটি হচ্ছে যে দশ বছর দশ বছরের জন্য নিষিদ্ধ, আমি মনে করি দশ বছরের জন্য নিষিদ্ধ করা দরকার। চিরতরে যদি নিষিদ্ধ করে।
আনন্দের আকাঙ্ক্ষা, আমাদের সবারই আকাঙ্ক্ষা। সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি।
সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছিলাম যে ক্যান্টনমেন্টে অসংখ্য মানুষকে ওনারা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি জানিয়েছেন নিরাপত্তার বলয় শেষে তারা যে যার মতো চলে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, ক্যান্টনমেন্ট কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত নয়। বাংলাদেশ সেনাবাহিনী, শুধু বাংলাদেশ নয়, দুনিয়ার যে কোনো সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কাজে থাকে, তারা কিন্তু কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে পারে না। অতএব সেনাপ্রধান যেটি বলেছেন নিরাপত্তা দেওয়া হয়েছে, আমার প্রথম প্রশ্ন, কেন নিরাপত্তা দেওয়া হয়েছে, কোন প্রোটোকলে দেওয়া হয়েছে, কার কাছে অনুমতি নিয়ে দেওয়া হয়েছে? হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই দেশের জনগণ জানে না।
এখানে তাদেরকে কিন্তু অনেকে দোষারোপ করতেছে এবং অনেকে কিন্তু অনেককে মিন করে কথাও বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দেখিয়েছি, এখন আপনারা বিস্তারিতভাবে দেখতে পারবেন তাদের এই বিষয়টা নিয়ে, মানে কিভাবে তারা পালিয়ে গিয়েছিল এবং তাদের পিছনে কে রয়েছে, এখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন আরও কয়েকটা ক্লিপ দেখাবো, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এইসব বিষয় নিয়ে।
সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ক্লিপগুলোতে পেয়ে যাবেন, সম্পূর্ণ ক্লিপগুলো দেখবেন এবং ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটা ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন। এই যে দেখেন।
জনগণকে নিয়ে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে সেটাও বুঝতে পারছি না। হ্যাঁ, সরকারকে আমরা সময় দিতে চাই। কেন সময় দিতে চাই, কি সময় দিতে চাই সেটা আমি বলছি। রাজপথে যারা লড়াই করেছে।
করা হয়েছে, একইভাবে কিন্তু শেখ হাসিনাকেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল। অতএব এইটার দায় যে কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে। কেন তারা এই জাতীয় গণহত্যাকারী দোসরদেরকে নিরাপত্তা দিয়েছিল, এইটার উত্তর আজ হোক কাল হোক বাংলাদেশ জাতির সামনে সেনাপ্রধানকে এই উত্তরটা স্পষ্ট করে দিতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই এখন আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, দুই মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছে। আমি যেটা স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই, ওয়ান ইলেভেনের পরবর্তীতে যে সরকারটা বাংলাদেশে এসেছিল, প্রথম প্রথম কিন্তু সবাই তাদেরকে পছন্দ করেছিল, সাদরে গ্রহণ করেছিল গুণগত মানের রাজনীতির পরিবর্তনের জন্য। পরবর্তীতে আমরা দেখলাম এক এগারো সরকার।
আর ইতিবাচক যদি রূপক অর্থে উস্কানিদাতা আমরা বলি পজিটিভ অর্থে, তাহলে তার অন্যতম উস্কানিদাতা ছিল জাফরুল্লাহ চৌধুরী। কারণ উনি আমাদেরকে সবসময় ডেকে বলতেন, কি করতেছো তোমরা, ইয়ং মানুষ রাস্তায় নামো না কেন, ছাত্রদেরকে ডাকো, উলফতকে ডাকো, সাকিকে ডাকো, মান্নাকে ডাকো, অমুককে ডাকো। সব সময় দেখা হলেই তারা দিতেন আন্দোলন সংগ্রামের। এবং অসুস্থ একজন মানুষ ডায়ালাইসিস অবস্থায় হসপিটাল থেকে যে কারো প্রোগ্রামে চলে আসতেন। তো আমরা এই মানুষটাকে খুব মিস করছি। আজকের এই পরিবর্তনটা তিনি দেখে যেতে পারেন নাই। বেগম খালেদা জিয়ার সৌভাগ্য যে যেই শেখ হাসিনা তাকে নির্মম নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন এবং তাকে এই শারীরিক অসুস্থতার দিকে ঠেলে দিয়েছে, তিনি তার পলায়ন দেখে যেতে পারছেন। এটা নিশ্চয়ই তার জন্য একটা সন্তুষ্ট। তার একটা বিখ্যাত কথা সম্ভবত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের প্রোগ্রামে বলেছিলেন, এই আওয়ামী লীগকে আমরা পচতে দিয়েছি, এমন পচা পচবে, এমন দুর্গন্ধ ছড়াবে যে আওয়ামী লীগ আর মানুষের কাছে গ্রহণযোগ্য থাকবে না। তো আজকে দেখেন তাই হয়েছে, তাই হয়েছে। যারা এরকমের একজন যে কোনো মানুষই এরকম একটা নেতৃত্ব পর্যায়ে থাকে, তাদের যে কিছু ভীষণ থাকে, দূরদৃষ্টি থাকে, সেটা বেগম খালেদা জিয়ার এই কথাটা প্রমাণিত যে আজকে দেখেন সেই আওয়ামী লীগ শেখ মুজিবের কন্যা, এত তার দাম্ভিকতা, এত অহংকার যে তিনি টেলিভিশন দিয়েছেন, তিনি আঠারো কোটি মানুষকে খাওয়ান, তিনি দেশ ছাড়েন না, কত দাম্ভিকতা, শেষ পর্যন্ত পালিয়েই গেলেন। তো পালিয়ে গিয়ে আবার হুমকি দিচ্ছেন নেতাকর্মীদেরকে মনোবল চাঙ্গা করার জন্য, যে না এখন দেখছি নেতাকর্মীরা তো বলছে যে আপা আমাদেরকে রাইখা পালাই গেল, এই নেত্রীর জন্য আমরা এত কিছু করলাম, তাদের মনোবল ফিরিয়ে আনার জন্য যে আমি যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারি। আবার আমাদের আজকের এই যে উপস্থাপক তিনি তো পরিষ্কারভাবে বলছেন যে তিনি বুঝতে পারছেন যে আমরা তাকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে জেলে আমরা তাকে ভরবো এবং তার সর্ব
আমি এমন একটি বাংলাদেশ দেখতে চাই বা আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে গণমাধ্যম তার যে সত্য কথাটি সেটি তুলে ধরার সর্বোচ্চ স্বাধীনতাটুকু পাবে। যেটা সত্য সেটাকে সত্য বলবে, যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলবে।
তিনি শ্বশুর বাড়িতে পালিয়ে গেছেন। এই মহিলা এখন বলছে যে আমরা পদত্যাগ করি নাই, আমি পদত্যাগ করি নাই, সে চিঠি আমাদেরকে দেখান। রাষ্ট্রপতির কাছে কি আপনার আব্বা চিঠি লেখা দিয়ে গেছিল রাষ্ট্রপতির কাছে? আপনি পদত্যাগ করেন নাই, রাষ্ট্রপতিকে তাহলে মিথ্যা কথা বলছে চুপ্পু সাহেব? এইসব ভুগিচুগি কথাবার্তা বাদ দেন। যদি সৎ সাহস থাকে, ওই যে বলছিলেন না আমরা পালাই না, তাহলে পালাইলেন কেন? যদি আপনার মায়ের বুকের দুধ খেয়ে থাকেন, হ্যাঁ, আপনি যদি সত্যি বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে থাকেন, তাহলে আমরা বলবো যে আপনি বাংলাদেশে ফিরে আসেন, আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই আপনার কত বড় বুকের পাঠা আছে। তো শেখ হাসিনার এত বড় বুকের পাঠা নাই, ও আসলে মূলত।
গাইজ, আপনারা তো দেখলেন সবাই কি বলতেছে এইখানে, এবং এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম তথ্য বলতেছে। এই জায়গায় বিপিনুর থেকে শুরু করে সবাই কিন্তু অনেক কথা বলতেছে তারা কীভাবে পালিয়ে যায় এবং আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কেন তাদেরকে খুব শীঘ্রই দেশে আনতেছে না। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই এইটা জানেন, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং তারা কিন্তু মানে কি করবো হাজার হাজার শিক্ষার্থীকে তারা মানে বিনা দোষে কিন্তু তারা হত্যা করেছিল। এটার জন্যই কিন্তু তাদের এই অবস্থা এবং সবাই এইসব বলতেছে কারণ তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি চান তাদেরকে গ্রেপ্তার করা হোক নাকি তাদেরকে দেশে এনে ক্ষমতা দেওয়া হোক, কোনটা? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।